এরে কলিজার টুকরা যুবক ভাই, অনুরোধ করে বলবো, কখনো তুমি তোমার মা বাবার সাথে খারাপ ব্যবহার করিও না। কারণ আমার আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আমি রবের সিদ্ধান্ত আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, ইবাদত করবে একমাত্র আমি আল্লাহর, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার খেদমত করবা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করবা, সৎ ব্যবহার করবা। এজন্য আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। আমার আল্লাহ তাআলা এর পরে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যদি তোমার পিতামাতা বার্ধক্যে উপনীত হয়ে যায়, যদি তারা বৃদ্ধা বৃদ্ধ বয়সে উপনীত হয়, আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা, তাদের একজন অথবা উভয়জন, ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, তাহলে তুমি তাদেরকে উফ শব্দটা বলবা না রে সন্তান, অথবা তুমি এমন কোন আচরণ তাদের সাথে করবা না যে আচরণের কারণে তোমার পিতা মাতা তোমার উপরে রাগান্বিত হইয়া উফ শব্দটা ব্যবহার করিয়া ফেলায়। ওয়ালা তানহারহুমা, এবং তুমি সন্তান তাদেরকে কখনো ধমক দিয়া কথা বলিও না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তুমি তাদের সাথে সম্মানজনক কথা বলো, সম্মানসূচক কথা বলো। এরপরে আমার আল্লাহ বলেন, ওয়াগফির লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, ওয়াগফির লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। এই সন্তান, মা বাবার সামনে তোমার বিনয়ের ডানাগুলো বিছাইয়া দাও, তোমার মা বাবার সামনে তোমার বিনয়ের ডানাটা সুন্দরভাবে বিছাইয়া দাও। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াগফির লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, তোমার বিনয়ের ডানা তোমার মা বাবার সামনে বিছাইয়া দাও। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং মা বাবার জন্য দোয়া করো, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা দোয়া শিখাইয়া দেয়, কত সুন্দর দোয়া আমার আল্লাহ তাআলা শিখাইয়া দিলেন। আল্লাহ তাআলা শিখাইলেন, ও মানুষ, তুমি তোমার মা বাবার জন্য দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমার মা বাবা আমার আমার ছোট্টবেলা আমার শৈশবে যেরকম ভাবে আমাকে লালিত পালিত করেছেন, এরকম ভাবে আপনি তাদেরকেও লালিত পালিত করিয়েন, এরকম ভাবে আপনিও তাদেরকে ভালোবাসা দিয়া দিয়েন। আরে যুবক ভাই, আজকে তুমি ওই মা বাবার নিয়ামতটা বুঝবা না। যাদের মা নাই তারাই তো ওই মায়ের কষ্টটা বুঝবে, কারণ তোমার আমার তো মা আছে, জন্য তুমি আমি আজকে বুঝি না। একটু জিজ্ঞাসা করো, যাদের মা নাই, যাদের বাবা নাই, একটু জিজ্ঞাসা করে দেখো তাদের মনের ভিতরে কত দুঃখ, তাদের মনের ভিতরে কত কষ্ট। আরে সন্তান, তুমি সন্তান যখন বাড়িতে আসার জন্য রওনা হও, যখন তুমি ঢাকার থেকে রওনা হও, তুমি তোমার মাকে ফোন দিয়া বলো, ও মা, ও মা, আমি তো বাড়িতে রওনা হইছি। ও সন্তান, তোমার মা কিন্তু রাত্রেবেলা ঘুমায় না, কখন যেন আমার সন্তান আসবে, কখন যেন দরজার সামনে আইসা টোকা দিবে মা বলিয়া। যদি আমি মা দরজা না খুলি, আমার সন্তান হয়তো বা কষ্ট পাইবে। এজন্য তোমার মা সারা রাত্র ঘুমায় না, চিন্তা করে আমার সন্তান যদি আমাকে আসে একটা মা বলিয়া ডাক দেয়, আমি মায়ের কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যাইবে। ও বাবা, ওই মা বাবাকে আজকে তুমি আমি কষ্ট দেই, আজকে ওই মা বাবাকে বুড়ি বলে গালি দাও, আজকে ওই মা বাবার সাথে খারাপ ব্যবহার করো। এই দুনিয়ার ভিতরে, এই বাংলাদেশের ভিতরে এমনও কুলাঙ্গার সন্তান আছে, যেই সন্তান নতুন বিবাহ করিয়া নিজের বিবি বাচ্চাকে নিয়ে আহার ঢাকার শহরের ভিতরে বাসা বাড়ি নিয়ে নিজে নিজে বিবিকে নিয়ে কত আনন্দ ফুর্তিতে থাকে, কিন্তু গ্রামের বাড়িতে মার বাবা বৃদ্ধ মা বাবা কত কষ্ট করে, কিন্তু ওই কুলাঙ্গার সন্তানের একটু মা বাবার জন্য মায়া লাগে না। এরে নিষ্ঠুর সন্তান, অথচ তোমার আমার মা বাবা তোমাকে আমাকে বড় করতে গিয়া কত কষ্ট করলো। আহারে শীতের রাত, রাত্র তিনটা বাজে, দুইটা বাজে, তুমি আমি প্রসাব করিয়া দিছি, তোমার মা কত কষ্ট করে প্রসাবটাকে পরিষ্কার করলো। তুমি আমি যখন মায়ের গর্ভের ভিতরে ছিলাম, আহারে দশ মাস দশ দিন মায়ের পেটের ভিতরে এমন লাথি মারছি, মা বেহুশ হইয়া জমিনের ভিতরে পড়ে গেছেন। আহারে মা কাকে বলে? তোমার আমার মা যখন তুমি আমি ছোট্ট ছিলাম, তোমাকে আমাকে নিয়ে খানা খাইতে বসছে, তুমি আমি প্রসাব পায়খানা করে দিছি, সবাই সি সি করে চলে গেছে, কিন্তু তোমার মা তোমাকে মোহাব্বত দিয়া সুন্দর জামা কাপড় পরাইয়া আবার তোমাকে আদরের সহিত কোলে তুলে নিল। এর সন্তান, শুধু তাই না, তুমি আমি যখন ছোট্ট ছিলাম, ওই ছোট্টবেলা যখন তুমি তুমি আর তুমি আমি যখন অবুঝ ছিলাম, তখন তুমি তোমার বাবাকে বলছো, বাবা এটা কেন হয়েছে, ওটা কেন হয়েছে, এরকম ভাবে বারবার বিভিন্ন প্রশ্ন করছো, কিন্তু তোমার মা বাবা কিন্তু রাগ করে নাই। কিন্তু তুমি সন্তানকে যদি তোমার মা আজকে একটা প্রশ্ন একবারের বেশি দুইবার জিজ্ঞাসা করে একটা কথা, তাইলে তুমি সন্তানের ভিতরে কেমন যেন রাগ আসিয়া যায়। এরে সন্তান, ওই বাবা মা তোমার জন্য কত কষ্ট করছে তুমি আমি জানি না। আহারে আগেরকার দিনে কারেন্ট ছিল না, তোমাকে আমাকে গরমের দিনে তোমার আমার মা ওই যে পাখা দেখো, তালের পাখা, ওই পাখা দিয়া বাতাস করিয়া করিয়া ঘুম লওয়াইছে, ঘুম পাড়াইয়া দিছে রে সন্তান। শুধু তাই না, শুধু তাই না, এখন তো দেখো কত সুন্দর ভ্যান চলে, মোটর ভ্যান, কত সুন্দর রিক্সা চলে, রিক্সার ভিতরে ব্যাটারি লাগ ব্যাটারি লাগানো, মোটর লাগানো। কিন্তু এমন একটা যুগ গেছে যখন রিক্সার ভিতরে ব্যাটারি ছিল না, মোটর ছিল না। তোমার আমার বাবা রিক্সার পেট্রোল মারিয়া মারিয়া মাথার ঘাম পায়ে ফেলাইয়া তোমাকে আমাকে মানুষ করলো, শিক্ষিত বানাইলো। ওরে সন্তান, তোমার আমার বাবা নিজে না খাইয়া তোমার আমার চিকিৎসার টাকা দিছে, তুমি আমি অসুস্থ হইলে তোমার আমার চিকিৎসার টাকা দিছে। ওরে সন্তান, তোমার বাবা অন্যের খেতে কাজ করিয়া তোমার টিফিন দিছে, তোমার বাবা অন্যের খেতে কাজ করিয়া তোমার পরীক্ষার ফি দিয়া তোমাকে বড় শিক্ষিত বানাইলো। অথচ আজকে তুমি তোমার সন্তানের জন্য কত টাকা খরচ করো প্রত্যেকটা দিন, কিন্তু তোমার মা বাবার খবর নাও রে বাবা। মনে রাখবা, মনে রাখবা, এ দুনিয়ার ভিতরে যদি শান্তিতে বাঁচতে চাও, এ দুনিয়ার ভিতরে যদি ভালো থাকতে চাও, তাইলে মা বাবার দোয়ার বিকল্প কিছুই না।
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়িবে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়িবে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। আরে যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা, ও বৃদ্ধ বাবাজি, একটু খেয়াল করে কথাগুলো শোনার চেষ্টা করো। আজকে কত সন্তান দেখি মায়ের ভাত দেয় না, বাবাকে ঔষধ কেনার টাকা দেয় না। এই সন্তান, আজকে নিজেকে নিজে বড় মনে করো, নিজে অনেক বড় হয়ে গেছো, কিন্তু তোমার মা বাবা তোমাকে বড় করতে গিয়া কত কষ্ট করলো, কিন্তু তুমি এত নিষ্ঠুর হইলা। আজকে ওই মা বাবার কথা একটু চিন্তা করো না। বাবা মনে রাখবা, দুনিয়ায় টাকার মালিক হইতে পারো, ধন সম্পদের মালিক হইতে পারো, কিন্তু যদি মা বাবার বরদোয়া লাগে, তোমার ধন সম্পদ, তোমার টাকা পয়সা কিন্তু কোনো কাজে আসবে না। এজন্য বলবো, দুনিয়ার ভিতরে যতদিন বাঁচিয়া থাকবা, এক নাম্বারে আমার আল্লাহ তাআলার ইবাদত করবা, দুই নাম্বারে মা বাবার খেদমত করবা। মায়ার নবী হাদিসের ভিতরে বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত। খেদমতে মা দর পে দর কুন সুবহ শাম তাকে বাসি দর্দ আলম নে কোনম খেদমতে মা দর পে দর কুন ইখতিয়ার তা।